হ্যালো, আসসালামু আলাইকুম। হাবিবা মোবাইল সলিউশন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি বা নতুন একটা ইনফরমেশন দিতে যাচ্ছি আপনাদেরকে। সেটা হলো ল্যান্ড সিস্টেম গেটওয়ে, মানে ভূমি ব্যবস্থাপনার দরজা। কি সার্ভিস নিয়ে আসছে, কিভাবে আপনারা করবেন, কিভাবে এই সার্ভিস সম্বন্ধে জানবেন, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you. At first আপনারা আপনারা অন স্ক্রিনে দেখতে পারতেছেন আপনি যে land dot gov dot B D, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, ওখান থেকে আপনারা যেতে পারবেন। অথবা অথবা যে কোনো ব্রাউজার যে লিখলে হবে land dot gov dot B D. এরকম আসার পরে এখানে এটাই কিন্তু আমাদের ল্যান্ড সিস্টেম গেটওয়ে, যেটা নতুন সফটওয়্যারটা লঞ্চ করছে, এটা পরীক্ষামূলক সংকোচনা সংস্করণ আছে এখন। তো এইসব এই সিস্টেমটা সম্বন্ধে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য কিন্তু আজকে এই টিউটোরিয়ালটা। তো এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন ভূমি সংক্রান্ত সেবা, মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ম্যাপ, ভূমি অধিকরণ, ইজারা বন্দোবস্ত, ভূমি প্রশাসন, ভূমি রাজস্ব মামলা এবং ভূমি তথ্য ব্যাংক। এই তথ্য এই সেবাগুলো কিন্তু ইন ফিউচারে আসবে। এগুলো জাস্ট এগুলো ডেমো দেওয়া হয়েছে, এখন এগুলো চালু হয় নাই, টোটাল ওয়েবসাইটটাই পরীক্ষামূলক সংস্করণে আছে। তো আমরা যদি এই মিউটেশনটা দেখি, ঠিক আছে, এখানে দেখেন আপনি একটা ফিঙ্গারপ্রিন্টের সিস্টেম আছে, ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট একটা ইয়া দেওয়া আছে। ভবিষ্যতে আমরা মিউটেশন করতে গেলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লাগবে, বুঝতেছেন? এটা দিয়ে কিন্তু এটা ইন্ডিকেট করা হইতেছে। আর এখানে টাকার লোগো দিয়ে বলা হয়েছে খাজনা, এখানে খাজনা দিবেন। আর এখানে ভূমি ও রেকর্ড ম্যাপ, আমরা যেটা যেটা ছিল ডিজিটাল রেকর্ড রুম, যেটা ছিল আমরা যে পর্চা এই পর্চার আবেদন করতাম, সেটাই কিন্তু এটা ভূমি রেকর্ড ও ম্যাপ। ভূমি অধিকরণ ও হুকুম দখলদার, এটা হইলো আপনার যে গভর্নমেন্ট যে যেগুলো ভূমি অধিকরণ করা হয় বা হুকুম দাখিল করে সেগুলো এগুলো। তারপর ইজারাদার বন্দোবস্ত, যা মানে আমরা অনলাইনেই ল্যান্ডের জন্য আমরা ইজারাদার বা যেটাকে বলা হয় লিজ নেওয়া হয়, সেটা আমরা এখান থেকে করতে পারবো। আর ভূমি প্রশাসন ব্যবস্থাপনা, সেটা আমরা এখান থেকে মামলা, তারপরে ভূমি তথ্য ব্যাংক, মানে কোন ব্যাংকে আপনার জমি মর্গেজ দেওয়া আছে সেই সম্পর্কে আমরা এটা এটার মাধ্যমে জানতে পারবো। আরও যদি সেবায় যাই আমরা, আরও সেবা এখন আসে নেই, সেগুলো ইন ফিউচারে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটাই কিন্তু আপনাদের ল্যান্ড সিস্টেম গেটওয়ে। তো আপনি যদি এটাতে যদি অ্যাকাউন্ট খুলতে যান তাহলে আপনি বুঝতে পারবেন যে ল্যান্ড সিস্টেম গেটওয়েটা আসবে। তো এখানে অ্যাকাউন্ট খোলার জন্য আপনি কী করতে হবে, তখন এখানে আপনি লগ ইনে ক্লিক করলে আপনি রেজিস্ট্রেশনের ঘরটা চলে আসবে। হুম, এই যে আমরা চলে আসছি ল্যান্ড সিস্টেম গেটওয়ে। এটার বাংলা যদি আমরা দাঁড়াই তাহলে দেখা যাচ্ছে যে ভূমি ব্যবস্থাপনার দরজা, বুঝতে পারছেন? তো এটার মাধ্যমে আপনি আপনার জমির কতটুকু খাজনা দিচ্ছেন, মিউটেশন করছেন কিনা, তারপরে আপনার ভূমি দখলদার আছে কিনা, তারপরে আপনার খাস জমি কিনা, আপনি সব এটার মাধ্যমে আপনি দেখতে পারবেন। এটা ল্যান্ড সিস্টেম গেটওয়ে। এই যে দেখেন আপনি এল S G. এটা এটার অর্থ হলো এল দিয়ে হলো ল্যান্ড, এস দিয়ে হলো সিস্টেম, জি দিয়ে হলো গেটওয়ে, ল্যান্ড সিস্টেম গেটওয়ে। তো এখানে খোলা অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে এই যে রেজিস্ট্রেশন করে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দুইটা মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারেন, নাগরিক হলে আর সংস্থা হলে। সংস্থা হলে সংস্থার নাম বা মোবাইল নাম্বার দিয়ে করতে পারবেন। যেমন ধরেন সংস্থা মানে হলো যারা ডেভেলপার কোম্পানি আছে তাদের জন্য এটা, আর আপনি নাগরিক হলে নাগরিক। নাগরিক হলে দুইটা সিস্টেম আছে, একটা হলো মোবাইল নাম্বার, একটা হলো ইমেল অ্যাড্রেস। আগে যেই যে সিস্টেমটা ছিল, আগে আমরা শুধু মোবাইল নাম্বার দিয়ে নিবন্ধন করতে পারতাম, আর কোনো অপশন ছিল না। এখন ইমেল অ্যাড্রেস দিয়েও কিন্তু আমরা নিবন্ধন করতে পারবেন। তো আমরা বেসিক্যালি মোবাইল নাম্বারই সবার আছে। তো মোবাইল নাম্বারটা এখানে আপনি এখানে আপনার নামটা ইংরেজিতে লিখবেন, আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে আছে, ন্যাশনাল আইডি কার্ডে যেইভাবে আছে ঠিক সেইভাবে কিন্তু আপনি এখানে ইংলিশে লিখবেন। বড় হাতে লেখেন বা ছোট হাতে লেখেন ডাজ not matter, কিন্তু বড় হাতে লিখবেন আপনারা। দেন তারপরে আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে যেই সিমটা নিবন্ধন করা সেই সিমটির নাম্বারটাই আপনারা দিবেন। অন্য কোনো নাম্বার দিলেও হবে, কিন্তু ভবিষ্যতে আপনি সমস্যা পড়ে যাবেন, সেজন্য আপনার নাম্বারটা দিবেন। দেন তারপরে এখানে এই ক্যাপচারটা আছে দেখেন, বি জি নাইন I বড় হাতের, পি ছোট হাতের, ও বড় হাতের, কিউ ছোট হাতের, এগুলো দিয়ে সাবমিট করলেই আপনার যে এখানে প্রযোজিত নাম্বারটি, নাম্বারটিতে একটা ওটিপি যাবে। ওটিপির মিনিং হলো ওয়ান টাইম পাসওয়ার্ড, ওটার ভ্যালিড থাকবে পাঁচ মিনিট। ওই পাসওয়ার্ডটা দিবে, পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি কিন্তু কি হয়ে যাবে। তারপরে আপনাকে ক্রিয়েট পাসওয়ার্ড দিবে। যখন আমরা যদি এখানে লিখি পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলবে, পাসওয়ার্ডটা কি হবে? পাসওয়ার্ডটা হবে বড় হাতের অক্ষর হতে হবে, ছোট হাতের অক্ষর হতে হবে এবং আপনার সংখ্যা হতে হবে, চারটার সংমিশ্রণ হতে হবে, মিনিমাম আট সংখ্যার ক্যারেক্টার হতে হবে, ঠিক আছে? ছয় সংখ্যার, বড় হাতের, ছোট হাতের এবং সিম্বল এবং সংখ্যা, এটার মিশ্রণে আপনি পাসওয়ার্ডটা তৈরি করবেন, বুঝতে পারছেন? তারপরে আমরা মোবাইল নম্বরটা দিলাম, তারপরে পাসওয়ার্ডটা দিলাম, দেন তারপরে আমরা এই স্পেশাল ক্যারেক্টারটা দিব, ঠিক আছে? দিলাম, দেন আমরা লগ ইন ক্লিক করি। এই যে চলে আসছে আমাদের ল্যান্ড সিস্টেম গেটওয়েতে। এই যে আপনি যদি আপনি ইউআরএলটা দেখেন, আপনি এখানে দেখবেন L S G land owner, মানে জমির মালিকের তথ্য এখানে যেটা চলে আসবে। তো এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ করার চেষ্টা করবেন। হান্ড্রেড পার্সেন্ট কীভাবে করতে হয় সেটা আমি দেখাই দিতেছি। যেমন প্রোফাইলে চলে যাবেন, প্রোফাইলে চলে গেলে এগুলো আপনারা টোটাল ফিল আপ করবেন। এগুলো আমরা ব্লার করে দিছি এবং ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে আপনার অ্যাকাউন্টে, নাহলে কিন্তু আপনি সমস্ত সুযোগ সুবিধা পাবেন না। এখানে যদি আপনি প্রোফাইল আপডেট করতে চান, ক্লিক করার সাথে সাথে যেমন আমি আমার এটা সিক্সটি পার্সেন্ট ফিল আপ আছে, আপনি যেগুলো তথ্য ফিল আপ নেয়, যেমন ধরেন পেশা, তারপরে আপনার শারীরিক অক্ষমতা, জাতীয়তা, তারপরে আপনি স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এগুলো সব ফিল আপ করলে আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। বাংলা ইংরেজিতে নাম, বুঝতে পারছেন, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো আমরা এখন চলে যাই ড্যাশবোর্ডে।
তো এখানে দেখেন আপনি চারটা সেবা আপনি পাবেন, ঠিক আছে? মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি ও রেকর্ড ম্যাপ এবং ভূমি অধিকরণ, এই চারটা সেবা আপনি এটার মাধ্যমে পাবেন এই অ্যাকাউন্টটা খোলার সাথে। পরবর্তীতে আরও সেবা চলে আসবে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি ও রেকর্ড ম্যাপ এবং ভূমি অধিকরণ। তো এখানে দেখেন আমার তিনটা মোবাইল নাম্বার ভেরিফাই করা আছে, ইমেল ভেরিফাই করা আছে, জাতীয় পরিচয়পত্র কি ভেরিফাই করা আছে। এগুলো ভেরিফাই করলে আপনার টিক চিহ্ন করা থাকবে। তো এখন আপনি যদি এখান থেকে মিউটেশনে আবেদন করতে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এই অ্যাকাউন্টটা খুলতে হবে। যে আমরা অ্যাকাউন্টটা তৈরি করছি, মিউটেশন খুলতে গেলে এটা লাগবে, কর দিতে গেলে এখানে লাগবে। তাহলে আপনি এখান থেকে কি চারটা তথ্য কি আপনি দেখতে পাচ্ছেন। আপনার আপনার যে জায়গা আছে জায়গার মিউটেশন দেখতে পারবেন এখান থেকে, তারপরে আপনি খাজনা দেখতে পারবেন, ভূমি ও রেকর্ড দেখতে পারবেন এবং ভূমি অধিকরণ, আপনার জমি জমি যদি গভর্নমেন্ট নিয়ে থাকে তাহলে সেটা তথ্য কি এখান থেকে আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি আপত্তিও জানাতে পারবেন, ঠিক আছে? তো সেই জন্য আপনাকে কী করতে হবে, যদি আপনি এখন মিউটেশন আবেদন করেন তাহলে মিউটেশনে ক্লিক করবেন। তো এখান থেকে কি আপনাকে এই মিউটেশনে নিয়ে আসবে, ঠিক আছে? তো দেখেন এই যে নিয়ে আসছে, এখানে আপনি আবেদন করে আপনি দেখতে পারবেন। তো আমরা যদি হোমে চলে যাই, হোমে চলে আসলাম, তাহলে আপনি যদি এখান থেকে খাজনা দিতে চান, খাজনাও দেখতে পারবেন আপনি। এই যে খাজনা সিস্টেমে নিয়ে আসা হয়েছে, হ্যাঁ এই খাজনা সিস্টেমে নিয়ে আসা হয়েছে। এখান থেকে আপনি জমির তথ্য আপনি যোগ করবেন, হোল্ডিং নাম্বার অনুসন্ধান করবেন, বুঝতে পারছেন? তো হোল্ডিং অনুসন্ধান করতে ক্লিক করতে এভাবে ক্লিক করার পরে এখান থেকে বিভাগ, এখান থেকে জেলা, এখান থেকে উপজেলা, উপজেলা আপনি যেটা সেটা দিবেন, আমাদের উপজেলা হলো যেটা দিলাম। তারপরে মৌজা দিবেন, মৌজার জেল নাম্বার দিয়েও সার্চ দিবে, যে জোন নাম্বার দিয়ে আমরা সার্চ দিয়ে পেয়ে গেছি। তারপরে খতিয়ান নাম্বার দিবেন, খতিয়ান নাম্বার দিলাম, হ্যাঁ। তারপরে হোল্ডিং নাম্বার, হোল্ডিং নাম্বারটা হলো আমাদের জোত নাম্বার, হ্যাঁ। এই যে আমরা অনুসন্ধানে ক্লিক করি, হ্যাঁ এই যে চলে আসছে, দেখেন আমাদের হোল্ডিং নাম্বার চলে আসছে। তো আমরা যদি এখন এটা বিস্তারিত দেখি, এই বিস্তারিত দেখতে পাচ্ছেন যে ওনার বকে আছে এক বছর, ঠিক আছে? তো ওর মালিকের নামে এই মালিকের পিতার নাম। তো যদি কেউ আপনি যদি আপনার মোবাইল নাম্বার জানতে চান, সেক্ষেত্রে আপনি যদি আপনার যদি এখানে আপত্তি থাকে যে যে আমি হোল্ডিং প্রকৃত মালিক, আপনি নিজে অনুসন্ধান তখন তো সঠিক হলে সম্পত্তি বাটনে ক্লিক করুন। যে এটা মনে করেন আপনি এখানে কোনো ভুল আছে, যেমন মালিকের নাম ভুল আছে, সেক্ষেত্রে যদি আপনার ভুল থাকে তাহলে আপত্তি প্রদান করতে পারবেন এখান থেকে, আর না হলে আপনি তো এই সম্বন্ধে আমরা পরবর্তী একটা ভিডিও বানাবো। তো আমরা এখানে দেখলাম, হ্যাঁ। তো এখান থেকে আপনি যদি খাজনা দিয়ে থাকেন সর্বমোট খাজনা দেখতে পারবেন, সর্বমোট দাখিলা দেখতে পারবেন, দেখতে পারবেন, হ্যাঁ। তাহলে আমরা হোমে চলে যাই। হুম, এখন আমরা দেখব হলো ভূমি ও রেকর্ড, বুঝতেছেন? ভূমি ও রেকর্ডে চলে গেলাম, ডিজিটাল ডিজিটাল আর রেকর্ড, হ্যাঁ। তো এখান থেকে আপনারা যদি আপনারা আবেদন করতে চান ম্যাপ অনুসন্ধানে, আমার কিন্তু অ্যাকাউন্ট লগ ইন করাই আছে। তো এখান থেকে আপনারা এই যে আগের মতোই আছে, আগের মতোই এখানে আছে সবগুলো। এই যে এখান থেকে বিভাগ, তারপরে আপনি এখান থেকে দিবেন এটা, তারপরে আপনি এখান থেকে এটা, তারপরে ধরেন আপনি এটা, তারপরে নন্দীপাড়া, তারপরে এই যে এটা ডাবল ক্লিক করলে এইভাবে চলে আসবে এখন। হ্যাঁ, এখানে আসার পরে আপনি যদি এখানে ঝুড়িতে রাখতে চান আর এটা যদি সংশোধন করতে চান, সেক্ষেত্রে তোমাদের একটা পরে একটা ভিডিও বানাবো আমরা। তো ঝুড়িতে রাখলে এটাতে ক্লিক করবেন। তো এখানে এই যে ঝুড়িতে আপনি যোগ হয়ে গেছে, ঠিক আছে। এই যে ঝুড়ি, আমাদের ঝুড়িতে এটি কি এটা যোগ হয়ে গেছে। এর জন্য কি আপনি এখন আবেদন করতে পারবেন, বুঝতে পারছেন? এর জন্য আমরা পরবর্তী একটা ভিডিও বানাবো।